5 আসনের জন্য তুমি তাকে কবুল মঞ্জুর করে নাও।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমদ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জনাব রিজভী আহমদ স্যার আমাদের মাঝে।
এদেশের এক মহিষী মহিলা, যিনি অনেক রক্তচক্ষুর দেখানোর পরেও তিনি নিজের দেশ ছেড়ে, নিজের জনগণ ছেড়ে তিনি কখনোই পালিয়ে যাননি, দেশে থেকেছেন, জেল খেটেছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। মানুষেও বলে যে কারাগারে শেখ হাসিনা নিয়ে গিয়ে তার খাবারের মধ্যে বিষ প্রয়োগ করেছেন, তারপরেও তিনি এই দেশ ছেড়ে যাননি। তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি হাঁটতে হাঁটতে কারাগারের মধ্যে গেলেন, আমরা সবাই টেলিভিশনে দেখলাম কি নির্মম নিষ্ঠুরতায় মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে নিয়ে গেল, তারপরেও তাকে টলানো যায়নি, বিন্দুমাত্র তাকে হেলানো যায়নি, তিনি সেটা সহ্য করেছেন। কিন্তু শেখ হাসিনা তারপরেও ছাড়েনি, কারণ এই দেশটাকে সে তার পৈতৃক সম্পত্তি মনে করত, এই দেশটার সমস্ত কিছু তার নিজের সম্পদ মনে করত, ব্যক্তিগত ব্যবহারের সম্পদ মনে করত, জনগণের টাকাকে নিজের টাকা মনে করত। তাই বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে Sonali bank, basic bank, Rupali bank, প্রত্যেকটা ব্যাংক সে ঝাঁঝরা করে দিয়েছে, ফুটো করে দিয়ে সমস্ত টাকা সে এবং তার লোকরা পাচার করেছে। এবং সেই নিরাপদে হরিলুট করার জন্য, জনগণের টাকা আত্মসাৎ করার জন্যই সে মনে করেছে তার পথের কাঁটা বোধহয় বেগম খালেদা জিয়া। তাই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যত ধরনের চক্রান্ত করা দরকার সে সেটি করেছে। হেঁটে হেঁটে কারাগারের ভিতরে গেলেন, ফিরে আসলেন হুইল চেয়ারে। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হচ্ছে। বন্ধুরা, গতকাল থেকে আমরা শুনছি তার অবস্থা আশঙ্কাজনক। আপনারা প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করবেন, আমাদের এই নেত্রী, তিনি আমাদের গণতন্ত্রের নিরাপত্তা, আমাদের স্বাধীনতার নিরাপত্তা, আমাদের সার্বভৌমত্বের নিরাপত্তা, জনগণের সকল অধিকারের নিরাপত্তা। যে নেত্রী এই দেশকে ছেড়ে কোনোদিন যাননি, নিজের জনগণকে ছেড়ে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের হুমকি, হাসিনার ষড়যন্ত্র, তারপরেও নিজের দেশের মাটি কামড়ে তিনি এখানে থেকেছেন। আল্লাহ যেন তাকে সুস্থ করেন, এই দোয়া আপনারা করবেন। যে দেশটাকে সে নিজের হাতের মুঠোয় রেখে সব লুট করবে, সে তার দলের লোকরা, তার ঘনিষ্ঠজনরা, তার আত্মীয় স্বজনরা।
নিজের জমি যদি থাকে ঢাকা শহরে, বাড়ি যদি থাকে, সে রাজউকের আর কোনো প্লট পেতে পারে না। কিন্তু শেখ হাসিনা কোনো আইন কানুন নিয়মের তোয়াক্কা করেনি। তার সুধা সদন, তার বাড়ি, তারপরেও সে তার ছেলের নামে, তার মেয়ের নামে, তার ভাগ্নার নামে, তার ভাগ্নির নামে, আত্মীয় স্বজনের নামে 60 কাঠা জায়গা নিয়েছেন পূর্বাচলে। ঢাকার একটি নতুন শহর গড়ে উঠছে পূর্বাচলে। এটা প্রধানমন্ত্রী এই কাজ করতে পারেন? পৃথিবীর অনেক প্রধানমন্ত্রীর নামে অভিযোগ আছে, তার দলের লোকরা বা তার ঘনিষ্ঠজন না, কিন্তু ব্যক্তিগতভাবে মানে অভিযোগ পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। কিন্তু শেখ হাসিনা একদিকে বিরোধী দলকে হত্যা করছেন, নিরুদ্দেশ করে দিচ্ছেন, গুম করে দিচ্ছেন। ইলিয়াস আলী, চৌধুরী আলম, সুমন, জাকির, ছাত্রনেতা, যুবনেতা এবং পার্লামেন্টের এমপি, তারা নিরুদ্দেশ, এখনো পর্যন্ত তাদের কোনো খবর নেই, পাওয়া যায়নি, খুঁজে পাওয়া যায়নি। আরেকদিকে তিনি আজীবনের জন্য সম্রাট থাকবেন, সম্রাজ্ঞী থাকবেন। তাই আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ব্যাংকের ভোল্ট থেকে 832 ভরি সোনা পাওয়া যায়। বলেন, তার ব্যাংকের দুইটি ভোল্ট থেকে হাসিনার নামে 832 ভরি সোনা। আপনার বাবা কি জমিদার ছিলেন? আর বড় জমিদার হলেও 832 ভরি সোনা থাকার কথা না। সবাই উনার বাবা কি ছিলেন, দাদা কি ছিলেন, গোপালগঞ্জে তাদের বাড়ি, সব মানুষ জানে। বাংলাদেশ তো আর বেশি বড় দেশ না, যে কি রুচি হতে পারে। তুমি এত ক্ষমতা ভোগ করছো, আর ক্ষমতা ভোগ করছো কিসের জন্য? নিজের জন্য, নিজের মেয়ের জন্য, ছেলের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য, নিজের দলের লোক জন্য। জনগণের টাকা আত্মসাৎ করে তুমি সোনা কিনে ব্যাংকে ভরে রাখছো। হায়, সাদ্দাদের বেহেশত কিন্তু সাদ্দাদ ভোগ করতে পারেনি। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। আল্লাহ তাআলা এই নিয়মগুলো পৃথিবীতেই তিনি দেখিয়ে দিয়েছেন, ওটা ভোগ করা যায় না। যে আমাদের 1 কোটির উপর লোক বিদেশে আছে, সামনে যে নির্বাচন, এবারে সেই নির্বাচনে যারা বিদেশে আছেন তাদের পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। তো আমাদের 1 কোটির উপরে আমাদের লোক ওখানে বসবাস করেন। এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে মাত্র 74 থেকে 75 হাজার। তো 1 কোটি 1.5 কোটির উপর লোক যেখানে আপনার মধ্যপ্রাচ্য থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা আছেন তাদের রেজিস্ট্রেশন যদি হয় 75 হাজার, আর এত কোটি লোক তারা প্রবাসে আছেন, তো বহু লোকই তো বঞ্চিত হবে। তো আমরা বারবার দাবি করেছি তাদের যে পাসপোর্ট যেটা আছে সেই পাসপোর্টটা যাতে মানে ভোটার কার্ড হিসাবে গণ্য করে তারা যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা নির্বাচন কমিশন করবে, সরকারের পরামর্শে নির্বাচন কমিশন করবে, এটা প্রত্যেকেরই দাবি। কারণ এই চট্টগ্রাম এলাকা, কুমিল্লা, নোয়াখালী এইসব এলাকা থেকে প্রচুর লোক, প্রবাসী লোক আছেন পৃথিবীর বিভিন্ন দেশে। তারা যাতে তাদের ভোটটা দিতে পারেন আপনার পোস্টাল ব্যালটের মাধ্যমে, সেটার জন্য ভোটার কার্ড যাতে তাদের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টটাই যাতে গণ্য করা হয়, এই ব্যবস্থা নির্বাচন কমিশন করবেন।
এরপর আসবেন মোহাম্মদ ওয়াহিদ তার মমতাময়ী মায়ের হাতে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তারেক রহমানের পক্ষ থেকে মোহাম্মদ।